Hello my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, সোমবার থেকে আমার ব্লগিং শুরু করছি। আর বাড়িতে কেউ নেই, আমি একা আছি। ছেলে গেছে স্কুলে, বাবা গেছে অফিসে। আর একটা কথা বন্ধুরা বলছি, আমার প্রত্যেক দিনই এবার ভিডিও আসবে, 4টে থেকে 4:30-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা যারা সিম্বাকে ভালোবাসেন তারা তারা সিম্বার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ ভিডিওটা পুরো দেখবেন। चेहरा, कितनी प्यारी आंखें, आंखों से झलकता तुझे रब ने बनाया होगा फुर्सत से तुझे मेरे यार, कुदरत ने बनाया होगा फुर्सत से तुझे मेरे यार। कितना हसीन चेहरा, कितनी प्यारी आंखें, कितनी प्यारी आंखें हैं, आंखों से झलकता प्यार, कुदरत ने बनाया होगा फुर्सत से तुझे मेरे यार। দাঁড়া দাঁড়া, খুলে দিচ্ছি। বাথরুম যাবি? হ্যাঁ ঠিক আছে, যা যাও বাথরুম, ছাদে যাও, চল ছাদে, ছাদে চল, চল ছাদে, চল ছাদে, চল, হ্যাঁ চল, চল ছাদে চল, চল ছাদে। সব আজকে পরিষ্কার করেছি, মোছামুছি করেছি, চল ছাদে। হ্যাঁ হিসি করবি তো কর ওখানে, হ্যাঁ কর। বাবারে আজকে কি রোদ্দুর বেরিয়েছে, তো জামা কাপড় আজকে আবার বেরিয়েছে, প্রত্যেক দিনই তো জামা কাপড় বেরোচ্ছে। উফ, বাবা, এই বাবা কতটা হিসি করেছিস বাবা। গঙ্গা যমুনা বাহা দিয়া সিম্বানে, এত গঙ্গা যমুনা বাহিয়ে দিলি রে এত হিসি করে, পুরো নিচে পর্যন্ত যাচ্ছে। ওই দেখ, ওই দেখ নিচে পর্যন্ত যাচ্ছে, মনে হচ্ছে যে কেউ জল ফেলেছে, কিন্তু না, সেটা তো সত্যি না, সেটা সিম্বা হিসি করছে। অ্যাকচুয়ালি কী বলুন তো বন্ধুরা, ওকে একটু ভাতের সাথে না একটু জলটা একটু বেশি দিই খেতে, সারাদিন তো জল খায় না, তার জন্য ওকে একটু জলটা বেশি করেই দিই। চলো চলো নিচে চলো, এক গন্ধ শুনতে নেই, চলো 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 নিচে চলো চলো। বাবারে বিশাল রোদ্দুর, পা রাখা যাচ্ছে না। চো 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 চো, আয় আয়, চলো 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 নিচে চলো, চলো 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 নিচে চলো, বিস্কিট দেবো, বিস্কিট দেবো, গুড বয় গুড বয়, হিসি করেছে ছাদে, চলো চলো, এরকমই করতে হয়, পটি হিসি সব ছাদে করতে হয়। চলো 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 চলো, দাঁড়াও না, চলো, good boy Simba, good boy. চলো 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 চলো।
এই যদি বন্ধুরা না নিয়ে যেতাম তো কী করতো, এই সিঁড়ির ওপরটায় বাথরুম করে দিত। এই নিয়ে গেলাম বলে হিসি করেছে। দাঁড়া, ভালো কাজ করেছিস, একটা বিস্কিট দেবো, দাঁড়া দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, তুই ভালো কাজ করেছিস, দাঁড়াও না। Good boy Simba, good boy. যাও এবার তুমিও বিশ্রাম করো, আমি 3টে বাজে ছেলেকে বাবুকে আনতে যাব, 4:30 ছুটি। তুমি একটু বিশ্রাম করো, আমি একটু বিশ্রাম করি, বুঝেছো? দাদা ছুটি আছে, হবে যাব নিয়ে আসতে, ঠিক আছে? যাও বসো, যাও ঘুমিয়ে পড়ো, যাও Simba, Simba ঘুমিয়ে পড়ো, যাও। হ্যাঁ যাও ঘুমাও, যাও যাও ঘুমাও, হ্যাঁ ঘুমাও, ঘুমিয়ে পড়ো, হ্যাঁ ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। একা একা থাকতে হবে কিন্তু, দাদাকে আনতে যাব, বুঝেছো? বুঝেছো Simba? তোমাকে একা একা থাকতে হবে, আমি দাদাকে আনতে যাব। 3টে বাজে, আর 1.5 ঘন্টা পরে আমি বেরোবো। বুঝতে পেরেছিস Simba কি বললাম? একা থাকতে হবে কিন্তু, কান্নাকাটি করবি না কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। করেছো তুমি? চান করেছো বাবা। বন্ধুরা, Simba কিভাবে বসে আছে, তাকিয়ে রয়েছে আমাকে। হ্যাঁ, কি হয়েছে বাবা? কি ইমা, কি হয়েছে? মন খারাপ করছে? দাদা নেই তাই জন্য? দাদা তো স্কুলে পড়তে গেছে। কি হয়েছে? আজকে ওকে চান করিয়ে দিয়েছি, চান টান করে খাওয়া দাওয়া করে এই যে ঘুমাচ্ছে। ঘুমিয়ে পড়ো ও আমার সোনটো বাবা, লে ঘুমিয়ে পড়ো, ও আমার সোনা বাবা ঘুমিয়ে পড়ো, ঘুমাও। এই দেখুন, এই ছাদে গিয়েছিল, মুখের মধ্যে লাগিয়েছে, টিনটাকে ধরে টেনেছে, ছাদে যে টিন থাকে।
বল এবার, বল কি হয়েছে, কি হয়েছে? ওপরে উঠবি? ওপরে উঠে ঘুমাবা? হ্যাঁ, আজকে চান করেছো Simba? আজকে চানি চানি করেছো? হ্যাঁ, কি বাবা, কি কি হয়েছে? কি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পুরো নাক ভেজা। কি হয়েছে? হ্যাঁ, এইদিকে তাকা। টুকি টুকি টুকি, দিক থেকে, এই দিক থেকে আয় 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 আয়, দেখি বারান্দা দিয়ে, বারান্দা দিয়ে আয় দেখি। হ্যাঁ, চলে গেছে পাপা, চলে গেল, চলে গেছে, চলে গেছে। চলো চলো, কি করবো? কি করছো? এই যে বাবু সোনা, তুমি কি করছো? সবাই নিজের নিজের কাজে চলে গেছে, কেউ নেই ঘরে। ছেলে গেছে স্কুলে, Simba এখানে বসে আছে, ওর বাবা অফিসে গেছে, আর আমি বসে আছি।
বন্ধুরা, ছেলেকে নিয়ে আসার জন্য রেডি হয়ে গেছি। Simba এখানে বসে আছে। এই যে ওড়নাটা টেনে দিল। ও ওড়না নিলেই ওর টার্গেট থাকে শুধু ওড়নার মধ্যে। ঠিক আছে বন্ধুরা, ছেলেকে নিয়ে আসি আবার।
তুই চলে আসলি একা?
বন্ধুরা, আপনারা তো দেখলেন ছেলে আজকে বাড়িতে একা একা চলে আসলো, আমাকে যেতে হলো না। আমি কিন্তু রেডি হয়েছিলাম যাওয়ার জন্য। এই যে ছেলে এখানে ঘুমাচ্ছে, Simba ওখানে আছে। ভিডিওটা এন্ড করার জন্য আবার এসেছি। বাই, গুড নাইট, শুভরাত্রি, কালকে আবার দেখা হবে।